সম্মানিত উপস্থিতি, আজকে পবিত্র রমজান মাসের জুমার খুতবার সংক্ষিপ্ত বক্তব্যের বিষয়বস্তু লাইলাতুল কদর বা রমাজানের শেষ দশ রাত। লাইলাতুল কদর শব্দের অর্থ হচ্ছে সম্মানের রাত অথবা ভাগ্য নির্ধারণের রাত। কদর শব্দটি আরবি ভাষায় দুটি অর্থে ব্যবহৃত হয়ে থাকে। সম্মানের জন্য ব্যবহৃত হয়ে থাকে, কোনো কিছু নির্ধারণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। যদি আমরা সম্মানের জন্য ব্যবহার করি তাহলে অর্থ হবে এই রাত অনেক সম্মানিত রাত, এবং এই রাত যারা জাগ্রত করবে অথবা ইবাদত করবে তারাও এই রাতের উসিলায় সম্মানিত হবে। আরেকটি দ্বিতীয় যে অর্থ, এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয়, ভাগ্য নির্ধারণী রজনী। তাহলে এই রাতে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করি এবং আমরা যদি দোয়া করি এবং আমাদের দোয়ার ফলশ্রুতিতে আমাদের ভাগ্যে পরিবর্তন আসতেও পারে, লেখনীতে পরিবর্তন আসতেও পারে। তো এটি যে ভাগ্য নির্ধারণী হয় এই রাতে, সে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, হামিম ওয়াল কিতাবিল মুবিন, এটি একটি স্পষ্ট কিতাব। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, এই কিতাবকে আমরা অবতীর্ণ করেছি বরকতময় রাতে। ফিহা ইফরাকু কুল্লু আমরিন হাকিম, যে বরকতময় রাতে সকল বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সকল বিষয়ের সিদ্ধান্ত লেখা হয়। প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই সকল কিছু লিখেছেন, তাহলে লাইলাতুল কদরের রাতে কি লেখা হয়? এটির উত্তরও আমরা পেয়ে যাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এবং মুহাদ্দিসিনে কেরাম যারা এগুলোর ব্যাখ্যা করেছেন তাদের বক্তব্য এবং তাদের কথার মধ্যে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইউকতাবু মিন উম্মিল কিতাব ফি লাইলাতিল কদর মা ইয়াকুনু ফিস সানা মিন রিজকিন আও মাউতিন আও হায়াতিন আও মাতারিন হাত্তা ইউকতাবুল হাজ ইয়াহিজ্জু ফুলানুন ওয়া ইয়াহিজ্জু ফুলানুন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইউকতাবু মিন উম্মিল কিতাব, উম্মুল কিতাব থেকে এই রাতে লেখা হয় মা ইয়াকুনু ফিস সানা, আগামী এক বছর কি ঘটবে, মিন রিজকিন রিজিক সংক্রান্ত, আও মাউতিন মৃত্যু সংক্রান্ত, আও হায়াতিন জীবন সংক্রান্ত, আও মাতারিন বৃষ্টি সংক্রান্ত, এমনকি এটাও লেখা হয় যে এই বছরে কে কে হজ করবে। হাত্তা ইউকতাবা আল হাজ ইয়াহিজ্জু ফুলান হুজুর ফেলানো, যে অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক এই বছরে হজ করবে। তাহলে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন এই রাতে কোন কিতাব থেকে লেখা হয়? উম্মুল কিতাব থেকে লেখা হয়। তাহলে উম্মুল কিতাব কি? উম্মুল কিতাব হচ্ছে এই সেটি যেটিকে আমরা লাউহে মাহফুজ হিসেবে চিনি এবং যেটির কথা দিয়ে আমরা প্রশ্ন শুরু করেছি যে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমকে বলেছিলেন যে তুমি লেখো। তো কলম যা কিছু ঘটবে তার প্রত্যেকটা বিস্তারিত লিখে ফেলল। এই জন্য তাকদীরের স্তর ভেদ করেছে উলামায়ে কেরাম যে তাকদীরের প্রথম স্তর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, তাকদীরের দ্বিতীয় স্তর হচ্ছে লাউহে মাহফুজ বা উম্মুল কিতাব। তো তাকদীরের প্রথম স্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমকে লিখতে বলেছেন, পঞ্চাশ হাজার বছর পূর্বে তাকদীর লেখা হয়েছে, আবার প্রতি লাইলাতুল কদরের লাউহে মাহফুজ থেকে আগামী এক বছরেরটা লেখা হবে, কপি করা হবে। তো এগুলোর জন্য মানুষ সেই কাজটি করতে বাধ্য এমন নয়, এগুলো সবগুলোই আল্লাহর জ্ঞান। আল্লাহ জানেন যে মানুষ এমনটা করবে, জানার জন্য মানুষ বাধ্যগত অবস্থায় করবে এমনটি নয়। যেমন যখন ক্যান্সার রোগী first stage, second stage, third stage, fourth stage, চতুর্থ স্টেজে যখন চলে যায় তখন ডাক্তারও বলতে পারে এই রোগী আর কতদিন বাঁচবে। তো ডাক্তার কিভাবে বলতে পারে? তার যতটুকু জ্ঞান আছে, লিমিটেড নলেজ, সেই সীমাবদ্ধ জ্ঞান নিয়ে সে বলতে পারতেছে এই রোগী আর এতদিন বাঁচবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র পৃথিবীর সকল মানুষকে যত জ্ঞান দিয়েছেন সেই জ্ঞানের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞানের তুলনা মহাসমুদ্রের সাথে এক ফোঁটা পানির তুলনার মতো। তাহলে সমগ্র পৃথিবীর মানুষকে যে এক ফোঁটা জ্ঞান বন্টন করে দেওয়া আছে, সেই জ্ঞানের একটা ন্যূনতম অংশ ব্যবহার করে একটা ডাক্তার বলে দিচ্ছে যে এই ব্যক্তি আর এতদিনের মধ্যে আর সিক্স উইক, ছয় সপ্তাহ অথবা সাত সপ্তাহের মধ্যে মারা যাবে। অথবা বিজ্ঞানীরা বলতে পারতেছে আজকে বৃষ্টি হতে পারে অথবা নাও হতে পারে। তো এই যে জ্ঞানের উপর ভিত্তি করে, ন্যূনতম জ্ঞানের উপর ভিত্তি করে ভবিষ্যৎবাণী করা সম্ভব হচ্ছে, তো যিনি সকল কিছু জানেন তার জন্য এটি অবশ্যই সম্ভব যে তিনি এটি জানেন যে তার সৃষ্টি করা মানুষ আজ কি করবে। তো এই জন্য তিনি জানেন, এই জন্য মানুষ বাধ্য অবস্থায় করবে এটা নয়, মানুষ স্বেচ্ছায় করবে, কিন্তু এই স্বেচ্ছায় করাটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে থেকেই জানেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান আল্লাহ কলমকে বলেছেন লিপিবদ্ধ করতে লাউহে মাহফুজে, উম্মুল কিতাব। আর এই উম্মুল কিতাব থেকে কপি হবে লাইলাতুল কদরের রাতে আগামী এক বছরেরটা, যার বিস্তারিত বিবরণ বহু তাফসীরে আব্দুল্লাহ বিন আব্বাস এবং অন্যান্য সাহাবী থেকে উল্লেখ করা আছে। তাকদীরের আরো একটি স্তর হচ্ছে যখন এই জিনিসটি বাস্তবায়ন হতে যাবে, মানুষের তাকদীরে যেটি লেখা আছে সেটি যখন বাস্তবায়ন হতে যাবে, তখন তাকদীরের আরেকটি স্তর পাওয়া যায়, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আল ইরাদা আল কাউনিয়্যাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পৃথিবী পরিচালনাগত ইচ্ছা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা ইচ্ছা হচ্ছে শারঈ ইচ্ছা। শারঈ ইচ্ছা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই চান না যে ইবলিস পথভ্রষ্ট হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেও চান যে ইবলিস হেদায়েত প্রাপ্ত হোক, ফেরাউন হেদায়েত প্রাপ্ত হোক, আবু জাহাল হেদায়েত প্রাপ্ত হোক। তাদেরকে হেদায়েত করার জন্যই তো মুসাকে পাঠিয়েছেন, তাদেরকে হেদায়েত করার জন্যই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তো দুনিয়ার কোনো মানুষ পথভ্রষ্ট হোক এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না। তার কল্যাণকামিতা যে সকল মানুষ জান্নাতে যাক, এই কল্যাণকামিতার জন্যই তিনি নবী রাসূল পাঠিয়েছেন, কিতাব পাঠিয়েছেন, কোরআন পাঠিয়েছেন, আলেম ওলামা রেডি করছেন, মসজিদ মাদ্রাসা তিনি টিকিয়ে রেখেছেন, দিন প্রচারের সকল ব্যবস্থাপনা টিকিয়ে রেখেছেন, ওসিলা মানুষের কাছে দাওয়াত যাওয়ার সকল ওসিলা আল্লাহ টিকিয়ে রেখেছেন, কেননা তিনি চান না মানুষ পথভ্রষ্ট হোক। এখন তারপরেও যখন মানুষ পথভ্রষ্ট হচ্ছে তখন আল্লাহ জোরও করেন না। এই যে আল্লাহ জোর করেন না, এটাই হচ্ছে তাকদীরের তারপরের স্তর, তৃতীয় স্তর। তথা ইবলিস যখন বলল আমি সিজদা করব না, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে ফেরেশতাদেরকে বাধ্য করায় ওকে সিজদা করাতে পারতেন না? পারতেন না? পারতেন। কিন্তু ইবলিস যখন বলল আমি সিজদা করব না, আল্লাহ কিন্তু বাধ্য করেননি তাকে সিজদা করাতে। ফেরাউন যখন বলল যে আনা রাব্বুকুমুল আ'লা, আমি তোমাদের প্রতিপালক, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরাউনকে বাধ্য করেননি যে সে হেদায়েত প্রাপ্ত হোক, তাকে তার অবস্থার উপর থাকতে দিয়েছে। সে স্বেচ্ছায় তার অবস্থার উপর চলেছে। আবু জাহাল সহ আমরাও যারা পথভ্রষ্ট হচ্ছি, আমি যখন হয়তো অশ্লীল কিছু দেখছি অথবা অশ্লীল কিছু শুনছি, আল্লাহ চাইলে আমার চোখকে অন্ধ করে দিতে পারেন, আমার কানকে বধির করে দিতে পারেন, কিন্তু আল্লাহ দেন না, দিবেন না। তাহলে আমি কানে শুনছি অশ্লীল, চোখে দেখছি অশ্লীল, তখনও ক্ষমতা ব্যবহার করছি কার? আল্লাহ। তখনও অনুমতি ব্যবহার করছি আল্লাহ। আল্লাহ চাইলে তখনই আটকিয়ে দিতে পারতেন। এটা হচ্ছে তাকদীরের তৃতীয় স্তর। তো আমরা আলোচনা করছিলাম যে লাইলাতুল কদরের রাতে, এটিকে তাকদীর নির্ধারণের রাত বলা হয়। এই রাতে মূলত আগামী এক বছরের বিষয়গুলো লিপিবদ্ধ করা হয় এবং উম্মুল কিতাব থেকে কপি করা হয়, তথা লাউহে মাহফুজের যে কিতাবে সকল কিছু লিপিবদ্ধ করা আছে সেটি থেকে কপি করা হয়।
এই লাইলাতুল কদরের গুরুত্ব এবং তাৎপর্য যদি আমরা বুঝতে চাই, তাহলে লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সম্পূর্ণ একটি সূরা অবতীর্ণ করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমরা এই কিতাবকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদরের রাতে। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদর কি? এই যে জিজ্ঞাসা করার স্টাইল, যে তোমরা কি জানো লাইলাতুল কদর কি, এটার দ্বারা মানুষের আগ্রহ তৈরি করা হয়। যখনই বড় কোনো বিষয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অথবা তার রাসূল বলেন, তখন এই ধরনের উপস্থিত ব্যক্তিকে প্রশ্ন করার মাধ্যমে তাদের অ্যাটেনশন নেওয়া হয়, তাদের মনোযোগ আকর্ষণ করা হয়। যেমন অন্য সূরায় আল্লাহ বলছেন আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, মহা ভয়ঙ্কর বিকট আওয়াজ, তোমরা কি জানো মহা ভয়ঙ্কর বিকট আওয়াজ কি? দুইবার জিজ্ঞেস করেছে, যাতে মানুষ আগ্রহের সাথে পরের বাক্য শোনে যে আসলে কি এত গুরুত্বপূর্ণ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু হাদিসে এই জিনিসগুলো প্রয়োগ করেছেন। যেমন তিনি বলেন যে আতাদরুনা মাল গীবা, তোমরা কি জানো গীবত কি? মানুষ আগ্রহী হয় না, আমরা তো জানি না আল্লাহ গীবত কি, আপনি বলেন। তো আল্লাহ বলছেন তোমরা কি জানো লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হচ্ছে হাজার বছরের, হাজার মাসের ইবাদতের চাইতে উত্তম, বা হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। তো এই হাজার মাসের চেয়ে যে শ্রেষ্ঠ কথাটি বলা হলো, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেননি যে হাজার মাসের সমান। এই জিনিসটা আমরা অনেক সময় বলতে ভুল করি যে লাইলাতুল কদর হাজার মাসের ইবাদতের সমান, এবং হিসাব করে অনেকে বলে দেয় যে আশি বছর, তিরাশি বছর, চুরাশি বছর এরকম একটা ইবাদতের সমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমান বলেননি, আল্লাহ বলেছেন হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। তো এখানে ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম লিখেছেন যে আমরা যেমন বাংলা ভাষায় বলি সে লাখ লাখ টাকার মালিক, কত লাখ টাকা জানি না, অমুক কোটি কোটি টাকার মালিক, কত কোটি তা কিন্তু জানি না। তো মাত্রাতিরিক্ত অগণিত অসংখ্য বোঝানোর জন্য যেমন আমরা বলি যে লাখ লাখ কোটি কোটি, ঠিক আরবি ভাষায় অগণিত অসংখ্য বোঝানোর জন্য বলা হয় হাজার হাজার হাজার, তথা হাজারো মাসের চেয়ে উত্তম, তথা এক্সাক্ট আশি বছর, পঁচাশি বছর, নব্বই বছর এরকম নয়, এই হাজারো মাস আশি পঁচাশি বছরের চেয়ে তো অনেক অনেক উত্তম। কত গুণে উত্তম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তিনি যেহেতু নির্ধারণ করেননি সেহেতু আমাদের জন্য এটি নির্ধারিত নয়, বরং এটা অগণিত অসংখ্য সীমাহীন হাজার মাসের চেয়ে তো কয়েক হাজার মাসের চেয়ে তো উত্তম হতে পারে, সেটার সীমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন।
এই হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা করার পিছনের কিছু শানে নজুল তাফসীর ইবনে কাসিরে উল্লেখ করা আছে। এটা বুঝার সুবিধার্থে বলা, সত্য মিথ্যা পরে বুঝার সুবিধার্থে, যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে তিনি বনু ইসরাইলের এক ব্যক্তির আলোচনা করলেন যে আশি বছর একটানা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেছিল। আরেক বর্ণনায় আছে যে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানু ইসরাইলের চারজন নবীর নাম বললেন, আইয়ুব, জাকারিয়া, ইউশা বিন নুন এবং আরেকজন। এই চারজন নবী যারা একটানা আশি বছর ইবাদত করেছে এবং আশি বছর ইবাদতের মধ্যে কোনো গুনাহ শামিল করেনি। আবাদুল্লাহ সামানিনা আমান লাম ইয়াসুহু তারফাত আইন, আশি বছর একটানা আল্লাহর ইবাদত করেছে যেখানে এক চুল পরিমাণও তারা গুনাহ সংঘটিত করেনি। তখন আজিবা আজিবাত উম্মাত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উপস্থিত সাহাবীরা খুব আশ্চর্য যে আমাদের তো হায়াত অত বেশি নয়, হায়াত সংক্ষিপ্ত, ছোট, গড় হায়াত উম্মতে মুহাম্মাদের ষাট বছর। তাহলে উম্মতে মুহাম্মাদের এই সংক্ষিপ্ত ছোট হায়াত নিয়ে অতীত উম্মতের চাইতে বেশি ইবাদত করা কখনোই সম্ভব নয়। তাহলে তারা অতীত উম্মতের চাইতে ইবাদতের দিক থেকে শ্রেষ্ঠ হওয়ার প্রতিযোগিতায় পিছিয়ে। তাহলে যেহেতু অতীত উম্মতের চাইতে ইবাদতের দিক থেকে শ্রেষ্ঠ হওয়ার প্রতিযোগিতায় পিছিয়ে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য অফার সেট করলেন। বিভিন্ন দিন বিভিন্ন রাতের অফার বন্টন করা হলো, যে অফারগুলো যদি কেউ অ্যাকসেপ্ট করে, অফারগুলো যদি কেউ গ্রহণ করে, তাহলে সে ইবাদতের প্রতিযোগিতায় অল্প হায়াত নিয়েও অতীত উম্মতের চাইতে বেশি ইবাদত করে ফেলবে। তাহলে সেই অফারগুলোর মধ্যে সবচেয়ে বড় অফার হচ্ছে লাইলাতুল কদর, এক রাত সমান হাজার মাসের চেয়ে, তারা যে আশি বছর ইবাদত করেছিল তার চেয়েও শ্রেষ্ঠ। তাহলে কি হলো, হায়াত অল্প কিন্তু ইবাদতের পাল্লায় অতীতের উম্মতের সাথে প্রতিযোগিতার দৌড়ে আপনি টিকে থাকার সুযোগ পেলেন। অন্তত আপনার চেষ্টা করার সুযোগ থাকলো যে আমরাও তাদের মতো ইবাদত করে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম জান্নাতের অধিকারী হতে পারি কিনা। সম্মানিত উপস্থিতি, তো লাইলাতুল কদরের যে আয়াত সূরাটি আমরা অধ্যয়ন করছিলাম, সেই সূরার তৃতীয় আয়াত ছিল লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জাল মানে ধারাবাহিকভাবে অবতীর্ণ হওয়া, তানাজ্জাল বা তানাজ্জাল একাধারে অবতীর্ণ হতে থাকা। এই রাতে একাধারে অবতীর্ণ হতে থাকে আল্লাহ বলছেন এই সূরার মধ্যে আল মালাইকা ফেরেশতাগণ, ওয়ার রূহ জিবরিল আমিন, ফিহা মানে এই রাতে, বিইজনি রাব্বিহিম তাদের প্রতিপালকের অনুমতিতে, এই রাতে তাদের প্রতিপালকের অনুমতিতে জিবরাইল এবং ফেরেশতাগণ জমিনে ধারাবাহিকভাবে অবতীর্ণ হতে থাকে।